আমার সেই পুলিশ অফিসার দাদাটার বুকটা চিরে গিয়ে গুলিটা বেরিয়ে গেল। আমি ধোঁকাবাজ নয়, আমি সত্যি দেশকে ভালোবাসি। এই গাদ্দাররা আজকে সেই গাদ্দারকে নিয়ে, বিমল গুরুংকে নিয়ে আজকে আমার বাংলায় ঘুরছে। পেলাম এ অপদার্থ জালিম চোর, চিটিংবাজ, গাদ্দার, ধোকাবাজ, চাল চোর, আমফানের টাকা চোর, এই সরকার এর ক্ষমতা কি করে হলো মাতৃভাষা দিবসকে বন্ধ করার চেষ্টা? এর জবাব বাংলার মানুষকে দিতে হবে, ঠিক না বেঠে? মমতা আর নয়, এই গাদ্দার সরকার আর নয়, এই পুলিশের দুশ্মন সরকার আর নয়, আর নয়, ঠিক না বেঠে?
অন্য কোথায় দেবেন না দেবেন পরের কথা, ভাঙড় কিন্তু ছাড়বনি আমি। কারণ এই ভাঙড়ের মানুষকে হাসি ফোটাবো, এই ভাঙড়ে উন্নত মানের হসপিটাল করব।
অনেক খেলেছিস মা বোনেদের ইজ্জত নিয়ে, অনেক খেলেছিস যুবকদের খুন নিয়ে, অনেক খেলেছিস বাপকে এতিম করে, বাচ্চাকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে, আর খেলতে দেবো না। হকি ব্যাট নিয়ে গ্যালারির বাইরে মারবো এবারে।
23 তারিখে, 23 তারিখ 12টায় শিয়ালদা স্টেশন থেকে র্যালি হবে। ওই র্যালিতে আমি হাঁটবো। আমার সাথে আমার ভাইয়েরা পায়ে পা মিলাতে পারবেন? আরে অনেক তো কষ্ট করেছেন, আর 2 মাস খাটাতে যদি সারা জীবনের মতো যদি গরিবি থেকে উঠার রাস্তা থাকে, 2 মাস আর কষ্ট করতে পারবেন না? আরে এদের মনে অনেক কষ্ট, এদের মনে অনেক দুঃখ। ভাঙড়টাকে নিয়ে, বিশেষ করে ভাঙড়টাকে নিয়ে দীর্ঘ 74 বছর ধরে সবাই খেলেছে। আজকে কারো সঙ্গে আমার একটা কথা চলছে, সিট সমঝোতা, শুনেছেন তো? আমি বলে দিয়েছি অন্য কোথায় দেবেন না দেবেন পরের কথা, ভাঙড় কিন্তু ছাড়বনি আমি। কারণ এই ভাঙড়ের মানুষকে হাসি ফোটাবো, এই ভাঙড়ে উন্নত মানের হসপিটাল করব, এই ভাঙড়ের মা বেটিদের ইজ্জতকে আমি বাঁচাবো, এই অঙ্গীকারবদ্ধ আমি হলাম। এত হাজার হাজার মানুষের কাছে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, এই ভাঙড়ের মানুষের মুখে হাসি ফোটাবো ইনশাল্লাহ, ফোটাবো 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 বলে দিয়ে গেলাম। কিন্তু ভাঙড়ের মানুষকে একটা দিন বীর পুরুষের, সিংহ পুরুষের পরিচয় দিতে হবে। সেই দিনটা হলো যেদিন ভোট দিবার পালা আসবে। ওই দিনটাকে আপনাদের ঘরে সিংহের মতো বেরোতে হবে, সিংহ পুরুষের মতো বেরোতে হবে। সামনে কোনো খরগোশ শিয়াল আসলে কেউ যেন বাদ না যায়, সব কটাকে চেকে চেকে দেখে নিতে হবে।
কেননা আমাদেরকে অনেক লুটেছে এরা, আমাদেরকে অনেক ক্ষতি করেছে এরা, অনেক আমাদের ঘরে টেনে টেনে কলিকাতা ভরিয়েছে এরা। আরে কলিকাতা তো হাফ লোক ভরায় ভাঙড় ক্যানিং, কলিকাতার তো হাফ লোক যায় ভাঙড় ক্যানিং এর লোক, কলিকাতার লোকের পেটের খাবার দেয় ভাঙড় ক্যানিং এর লোক, কলিকাতার লোকের সমস্ত পয়সা পায়খানা গুলো যাচ্ছে ভাঙড় ক্যানিং এর বুকের ওপর দিয়ে, সব সহ্য করেছে। তথাপিও ভাঙড়ের বেটিদের ইজ্জত বাঁচাবার জন্য এখানে একটা হসপিটাল হলো না, ভাঙড়ের মেয়েদের চিকিৎসার জন্য এখানে একটা হসপিটাল হলো না, ভাঙড়ের মায়েদের চিকিৎসার জন্য এখানে একটা হসপিটাল হলো না। যদিও বা হসপিটাল একটা হচ্ছিল, সেটাকে এই টিএমসি চোরেরা বিক্রি করে দিয়ে টাকা লুটে পুটে খাচ্ছে। ভাইয়েরা আমার, আমার প্রিয় দেশবাসী, আমার বাংলা ভাষাভাষী মানুষ, দেশবাসী হিসাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আমি একজন ভাই, সবার কাছে আমি একজন সন্তান সমতুল্য। আর মুসলিমের কাছে আমি কিন্তু আপনাদের মাথার তাজ একটা। একটা বার এই ভাইটাকে বিশ্বাস করা যাবে, একটা বার এই দেশবাসীটাকে বিশ্বাস করা যাবে। আজ আমার অত্যন্ত বুকে ব্যথা লেগেছে। আরে যে মাতৃভাষার জন্যে আজকে এমন করে ছজন জীবন দিল, রক্ত ঝরিয়ে দিল, শহীদ হয়ে গেল, আজকে বাংলায় এমন একটা সরকার পেলাম, এ অপদার্থ জালিম চোর, চিটিংবাজ, গাদ্দার, ধোকাবাজ, চাল চোর, আমফানের টাকা চোর, এই সরকার এর ক্ষমতা কি করে হলো মাতৃভাষা দিবসকে বন্ধ করার চেষ্টা? এর জবাব বাংলার মানুষকে দিতে হবে, ঠিক না বেঠে? তোর এত বড় সাহস হলো কি করে? তুই পুলিশের পাওয়ার দেখাবি? পুলিশের? পুলিশ তোর বাপের কিনা গোলাম নয়, পুলিশ তোর বাপের চাকর নয়, পুলিশ এই বাংলার জনগণের ট্যাক্সের টাকায় পুলিশ চলে, ঠিক না বেঠে? আজ পুলিশকে এরা হুমকি দিচ্ছে। আর একটা দুঃখের কথা শোনাবো আপনাদের। ভাই, পুলিশ আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলুন, বন্ধু। কতটা বন্ধু? আমরা রাত্রিরে ঘুমাই, তারা চোর দুষ্কৃতীর হাত থেকে আমাদের জন্য নিরাপদে রাস্তায় পাহারা দেয়। এই বন্ধুকে কেউ যদি ভোটের জন্য ব্যবহার করে, বন্ধুর পাশে দাঁড়িয়ে সেই গাদ্দারদের জবাব দেবো, ঠিক না বেটি? আমরা শুনেছিলাম অমিতাভ দাদার কথা শুনেছিলেন না? অমিতাভ দাদা মধ্যম গ্রামে বাড়ি। সেই দাদার সবে কিছুদিন হয়েছিল বিবাহ, একেবারে হালকা বয়স দাদার, পুলিশ অফিসার। সেই দাদা তাকে এই রাজ্যের সরকার বিমল গুরুংকে ধরতে পাঠালো। আর বিমল গুরুংয়ের ক্যাডার বাহিনীর হাতে এত অস্ত্র আছে যে অস্ত্র আমার প্রশাসন বন্ধুদের কাছে এই জালিম গাদ্দারগুলো দেয়নি। বেচারি হুকুম, তাই ধরতে গেল। ধরতে যাওয়ার পরে আমার সেই পুলিশ অফিসার দাদাটার বুকটা চিরে গিয়ে গুলিটা বেরিয়ে গেল। আমি ধোঁকাবাজ নয়, আমি সত্যি দেশকে ভালোবাসি। এই গাদ্দাররা আজকে সেই গাদ্দারকে নিয়ে, বিমল গুরুংকে নিয়ে আজকে আমার বাংলায় ঘুরছে। এই বাংলায় সেই বিমল গুরুংকে নিয়ে এসে এই মমতা ব্যানার্জির পুলিশ দিয়ে জোর করে তাকে পাহারা দিয়াচ্ছে। কেন? বিমল গুরুংয়ের হাতে 15টা সিট কম বেশি আছে, সেটাকে জিতবে বলে মমতা ব্যানার্জি তার রাজ্যের পুলিশকে খুন করলো, যে তার সাথে হাত মিলাচ্ছে। এই মমতা আর নয়, এই গাদ্দার সরকার আর নয়, এই পুলিশের দুশ্মন সরকার আর নয়, আর নয়, ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, আপনাদেরকে বেশি সময় দেবো না, কেন রোদে কষ্ট হচ্ছে। তবে মনে রাখবেন, এখন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সেই যে কেসটা হয়েছিল বিমল গুরুং দাদার, এই কি বলে অমিতাভ দাদার পক্ষে, সেই কেসটাকে নাকি রাজ্য সরকার উইথড্র করে নিচ্ছে। অর্থাৎ কেস বিমল গুরুং এর নামে রাখবে না। কেন? বিমল গুরুং আগামী দিন 15 থেকে 16টা সিট দিদিকে জিতাবে বলেছে। যারা পুলিশকে খুন করিয়ে গদি দখল করতে চায়, তারা তোমার আমার মতো আম মানুষকে মেরে দিয়ে গদির সিংহাসনে যাওয়ার স্বপ্ন আছে না নাই? তাই তো এরা বারবার বলছে খেলা হবে। কথা বুঝে আসছে না? কিন্তু আমরা খেলোয়াড় অনেক দিন আর নয়, আমরা আর খেলা হবার পক্ষে নয়, আমরা আম্পায়ার রেফারি হব। ভুল দেখবো, লাল কার্ড দেখিয়ে গ্যালারির বাইরে ফেলে দেবো। আমরা খেলা নয় চাকরি চাই, খেলা নয় কর্ম চাই, খেলা নয় অধিকার চাই, খেলা নয় শিক্ষা চাই, খেলা নয় গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার চাই, খেলা নয় প্রকৃত স্বাধীনতা চাই, খেলা নয় পুলিশদের বুলেট প্রুফ জ্যাকেট চাই, খেলা নয় পুলিশদের 50-60 দিনের ছুটি চাই, খেলা নয় পুলিশদের ঘরে নিজ জেলাতে ডিউটি চাই। খেলা নয় প্রত্যেকটা বাড়িতে একটা করে হলেও চাকরি চাই। খেলা নয় প্রত্যেকটা বাড়িতে রাত্রিরে যেন না খেয়ে কেউ সময়, প্রত্যেকের পেটে খাবারের ব্যবস্থা চাই। খেলা নয় আমার বাংলায় শিল্প কল কারখানা চাই, যার দিতে পারবে না। অনেক খেলেছিস মা বোনেদের ইজ্জত নিয়ে, অনেক খেলেছিস যুবকদের খুন নিয়ে, অনেক খেলেছিস বাপকে এতিম করে, বাচ্চাকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে, আর খেলতে দেবো না। হকি ব্যাট নিয়ে গ্যালারির বাইরে মারবো এবারে। ঠিক না বে ঠিক? ভালো স্লোগান একটা তুলেছে, শুধুমাত্র ইয়ং ছেলেদের ঘরে খেপাবার জন্য। শুনে রেখে দাও যুবকরা, মস্তিতে আর নেচো না। আমার সোনার ভাই, আমার বাংলা ভাষাভাষী ভাই, আমার হিন্দু হোক, দলিত হোক, দলিত আদিবাসী হোক, যেই হোক, টুপি দেখে পেট ভরবে না, তিলক দেখে পেট ভরবে না। পেট ভরাতে গেলে কর্মসংস্থান চাই। তাই টুপির বিরোধীও নয়, তিলকের বিরোধী নয়, যার মধ্যে মানবতা আছে, যে গরিবের কথা ভাববে, তার পাশে আমাদের দাঁড়ানো দরকার, এটাই বলে যাই। তো ভাইয়েরা আমার, আজ মনে রাখবেন, এই বাংলার বুকে আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করে আসছি। আজকে সেই মাতৃভাষাকে নিয়ে যে বিষয়টা বলতে গিয়ে চলে গেলাম, সেটা হলো এটাই, হঠাৎ করে বলল এখানে তো হবার কথা ছিল, আর একটা জায়গায় হবার কথা ছিল, সেটা হলো চীনা পার্কের অফিসার রোডে, সেখানে হবার কথা ছিল। বলেছিল হবে হবে, হঠাৎ করে ডেকে বলল দুদিন আগে হবে না। হাইকোর্ট করা হলো, হাইকোর্ট সোমবারে ডেট দিয়েছে, আজ রোববার তো মাতৃভাষা দিবস, তাহলে সোমবার ডেটলে কি করব? তাই ভাবলাম অন্য কোনো জায়গায় দিন। তারা বলল রাজারহাটে বাস স্ট্যান্ডে হবে, তাই হবে। আবার ডেকে বলছে ওখানে 2টো থেকে হবে না, সকাল 10টা থেকে করতে হবে। আমি বললাম তাই হবে, সকাল 10টা কেন, আপনি সকাল 6টাতে দেন, ওতেই সব রাস্তা বন্ধ হয়ে যাবে, আপনি যখনই দেবেন তখনই হবে। দ্বিতীয় নম্বর, ওখান থেকে আবার হ্যারাসমেন্ট করে বলা হলো সিটি সেন্টারের উল্টো দিকের মাঠে। আমি বললাম তাই হবে। আবার আমাকে ফোন করা হচ্ছে, আমার ছেলেরা বলছে ওখানে নয়, এমন করে এই বালিগুড়ি বলে একটা জায়গা আছে, ওখানে হবে। আমি তাই হবে, যখন বলবে তখন হবে। ওই এলাকার ওসি সাহেব তিনি দাঁড়িয়ে থেকে ওই জায়গাতে দেখিয়ে দিল, আপনার যতক্ষণ মন যাবে সকাল থেকে নিয়ে 5টা পর্যন্ত প্রোগ্রাম করুন। আজকে সকাল 9টায় মাইকওয়ালা যখন মাইক বাঁধতে গেছে, ওই যে আজকে যিনি মাইক বেঁধেছে, ভাই ওর পেটের জন্য ব্যবসা করছো তো নাকি? হ্যাঁ, ওর পেটে লাথি মেরে এ শয়তানগুলো বলছে খেলা হবে। ওইখানে যে মাইক বাঁধতে এলো সে বেচারির মাইকে তার ফার ফেলে দিল, তাকে দুটো চরচাপড় মেরেছে, সে বেচারি জানলে পালিয়েছে, তার ব্যবসায়ী লস করলো। যারা ব্যবসায়ী লস করে, গরিবের পেটে লাথি মারে, ওদের গদিতে আমরা লাথি মারতে পারবো? এই হচ্ছে টোটাল ব্যাপার। আজ প্রমাণ হতে আর বাকি রয়েছে যে আমার বাংলার বিরোধী এই সরকার, গণতন্ত্রের বিরুদ্ধে এই সরকার, এত প্রতিশ্রুতি দিবার পরও হয়নি, তারপরও আমরা মানুষকে বুঝাচ্ছিলাম। অত্যন্ত দুঃখ লেগেছিল যে যাদের জন্য লড়লো, যাদেরকে ক্ষমতায় আনলো, তারা আজ আমাদেরকে ধোকা দিল। কিন্তু সমস্ত কষ্টের বড় কষ্ট আজকে আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, বাঙালিকে দিয়েছে, পশ্চিম বাংলাকে দিয়েছে, বাঙালিদের অপমান করেছে। সেই অপমানটা আজকে 1952 সালে যে এই বাংলার পুত্র এমন করে যাদের লড়াইয়ে এই মাতৃভাষা আন্তর্জাতিক সংগতি পেয়েছিলেন, সেই তাদের স্মৃতিতে আজকে প্রতি বছরে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উদযাপন হয়ে থাকে। এই রাজ্যের সরকার আজকে বলতে বড় লজ্জা লাগে, সে আজকে প্রমাণ করে দিল যে আমি হলাম বাঙালি বিরোধী, অতএব বাঙালিদের উচিত হবে এই সরকারকে বাংলা থেকে তাড়িয়ে দেওয়া, ঠিক না বেঠে? 23 তারিখ একটু যেতে হবে, কি গো যাবেন তো? রাস্তায় আটকালে শোনেন ভাই, রাস্তায় যখন কুকুর ঘেউ ঘেউ করে, এই কঞ্চি দিয়ে কি মারা যায়? তো কামড়ে নেবে। অতএব এই কঞ্চিগুলো একটু মোটা করুন। কুকুর কামড়াতে আসলে, কামড়াতে যদি আসে, নিরীহ কুকুর হয়, তাকে গলায় বেল দিয়ে ঘরে নিয়ে মানুষ করবো খনি। যদি মানুষ হয়ে যায় পাশে বসাবো পরে, আর যদি ঘেউ ঘেউ করতে থাকে এই লাঠিগুলোকে একটুখানি, কথা বুঝে আসছে না নাই? কিন্তু আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম কবে? 23 তারিখে। কখন?
গাড়ি করে গেলেও শিয়ালদায় যে দাঁড়িয়ে যাবেন, গাড়ি রেখে দেবেন, ড্রাইভারে কন্ট্যাক্ট রাখবেন, গাড়ি চলে যাবে ধর্মতলায়, আপনারা একসাথে পায়ে পা মিলিয়ে আমরা হাঁটবো। কথা বুঝে আসছে? কেন আমরা যে সংহতি যাত্রা শুরু করেছি কৃষক বন্ধুদের জন্য, ভাঙড় তো কৃষক এলাকা। আজকে দিল্লিতে কৃষকের বিরুদ্ধে আইন হচ্ছে না, দিল্লিতে লড়াই চলছে। যে কৃষকের বিরুদ্ধে আইন হয়েছে, ওই আইনের পক্ষে কি মমতা ব্যানার্জি আইনের বিরুদ্ধে কোনো কথা বলেছে? আরে যখন এক জায়গায় বসেছিল, লোক পাঠিয়েছিল, পাঠায়নি। অতএব এদের নাটকটাকে বুঝুন।